গোলামের পুত কতগুলো শিং মাছ নিয়ে এসে আমার কাছে না জিগাই আজকে অরে দিয়ে কাড়ামু, অরে দিয়ে আজকে রান্ধামু। হাওয়ার পুত কতগুলো শিং মাছ লইছে, আজকে আহুক, আজকে আহুক বাইতে ওর খবর আছে।
হ্যাঁ, এই যে আমি তো বাসায় আসলাম।
এই যে
আচ্ছা পরে কথা কইতেছি।
কই গেছিলেন?
ওই যে উত্তরপাড়ায় ওই যে কাজ চলতেছে তো ওখানে গেছিলাম। কেন, কি হয়েছে?
কিসের কাজ চলতেছে? আপনি একটা বিল্ডিং করতেছেন, এই বিল্ডিং এর কাজ চলতেছে?
না, নতুন করে কাজ পাইছি তো, তুমি জানো না? তোমার তো কইছি।
ওরে বাবা রে বাবা, কি কাজ পাইছেন আপনি?
কি হে, তুমি জানো না? তোমার কইলাম না আগের দিন যে উত্তরপাড়ায় যে কাজ পাইলাম আমি।
কি জুয়া খেলার কাজ পাইছেন?
ছি ছি ছি, আমি কি জুয়া খেলি নাকি? কি করবো?
না আপনার জুয়া খেলেন না।
আচ্ছা তুমি খাইতে দাও, আমি একটু বেরোবো।
কি খাইতে দিব? আমি রান্ধি নাই।
বাদ দাও, বাদ দাও। কেন?
তুমি কালকে কি মাছ লই আইছো?
মাছ আমি কি মাছ নিয়ে আইছি মানে? শিং মাছ নিয়ে আইছি।
শিং মাছ নিয়ে আইছো?
হ্যাঁ।
আমার কাছে জিজ্ঞাসা করছো শিং মাছ যে নিয়ে আইছো, ওই শিং মাছ তুমি করবা, তুমি রানবা।
কেন, তোমার কি হচ্ছে?
আমি ওই শিং মাছ কুটতেও পারবো না, রানতেও পারবো না। তুই কুটবি, তুই রানবি।
আরে বাবা রে বাবা রে,
কি হইছে?
আরে আরে,
এনে কি শুটিং করতে দাঁড়াইছস?
তোমার কথা শুনে আমার কলজাটা বুড়ে গেছে পুরো।
কলজাটা বইরে গেছে, মানে বইরে গেছে যে সুন্দর করে রান্না বাই রান্না খাইতে দাও, খাই তাহলে আরো একটু ভালো লাগবে না। যাও।
তোমারে কি সুন্দর করে সাজুগুজু করে কে আমি ওই যে শোকেসের মধ্যে কি সাজাই আনছি, বসায় রাখার জন্য কি আমি আনছি তোমারে?
তা কি করতে আনছস? তোর ওই যে শিং মাছ, পচা শিং মাছ কুটমু এর লিগে আনছস?
তুই কুটি পারস না, তোর মা দিয়ে কুটাইবো, সমস্যা কি? তোমার ফোন দে, আসতে কর।
এই দাঁড়া, কি কে কুটবো?
কিরে
কে কুটবো?
তুই কুটবি?
আমার মার কথা বলি গা।
আর তুই পারস না তো মা কুটবো।
তোর মা কি মরছে?
হ্যাঁ, আমার মা কুটবে কেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মা কেন কুটবে?
আমি কি ফকিন্নির বাচ্চা রে যে আমি শিং মাছ কুটতে তোরে খাওয়ামু?
তুমি কি শিল্পপতি মায়া হয়েছ?
তোরা যে রাইন দেখা এই তো তোর সাত কপালের ভাগ্য।
বাদ দে, ঘরের বউ ঘরের বউর মতন থাকবে, অত কথা কইতে সুস্কে লাই তুই।
কি তুই জামাই জামাইয়ের মতন থাকিস, বেশি কথা কবি এই যে ঝাড়ু দিয়ে বাইরে আছে না, তোর একটা গালমাল ফাটাইলাম ওদের।
কেন,
তুই আনছস কে শিং মাছ?
তা কি হয়েছে?
কি লেগে আনছস? আমার কাছে জিগাইছস? হ্যাঁ, তোর বান্দির পুত তোর না বেশি দিনে দিনে সাহস বেড়ে গেছে, বুঝছস? তোর যে কিছু কই না এর লিগা।
হ্যাঁ, কি সমস্যা কি?
সমস্যা কি তুই জানিস না?
তুমি এদিকে এদিকে এসে কথা বলো, কি সমস্যা? এদিকে কি সমস্যা কি বল তো কও।
হ্যাঁ,
আয়েন ভাবি, আয়েন তো, আপনারা একটু আয়েন তো, আয়েন, সমস্যা না, আসেন
তুই ভাবি করে ডাকতেছস কে?
ভাবি, আয়েন ভাবি, আয়েন।
ভাবিরা কি করবো? তোর রান্দা খাইবো?
গায়ে টাচ করবো না খবরদার।
এই বান্দির পুত তোর রান্দা খাইবো ভাবিরা? ভাবি গো যে ডাকতেছস, হ্যাঁ ভাবিরা কি তোর রান্দা খাইবো?
হ্যাঁ, মানুষ দেহুক, এই ভাবিরা দেহুক তোমার সাথে কি করস।
কি দেখবো? কি করি তোর লগে? তোর কি তোর ঝাড়ুদা বাড়ি মারছি?
এই কিরে কিরে তুই
তোর কি ঝাড়ুদা বাইরে আই এটি দেখবো? হ্যাঁ, এই বান্দির পুত এটি দেখবো? হ্যাঁ,
কি তুই ঘরের বউ তোমার ঝাড়ুটা মারতেছিস কেলাই?
তোরে তো হনে মারতা আছে, বেশি কথা না, অনে মনে করে একটা গেঞ্জি মেঞ্জি টাইনা ছিড়ালাম, একবার কই দিলাম।
শোন, আমি ভালো করে কইতাছি কিন্তু, ঘরের বউ ঘরের বউর মতো থাকবি, গায়ে ঝাড়ুটা মারতেছিস কেলাই তুই?
কি শুনবো? আঙ্গুল নামায় কথা ক।
এই থাবড়াটা ফেলা একদম।
বাবা রে বা, কে গায়ে জোর হয়ে গেছে বেশি? দেখ দে থাপ্পড় দে একটা, দেখ না এই যে ঝাড়ু দেখতেছিস না, ঝাড়ু বাইরে একবার তোর পিঠের উপরে বাইরে দিতে পারে, ঝাড়ু ভাঙবো পরে, বুঝছস?
কিরে তোর বিয়ে করে এনে কি আমি বিপদে পড়ছি রে?
তোর কাছে আমি বিয়া বইয়া বিপদে পড়ছি, তুই আমার বিয়া করে কি বিপদে পড়ছিস? আমি তোর কাছে বিয়া বইয়া বিপদে পড়ছি। বান্দির পুত, বান্দির পুত, বাজার করস না ঠিক মতো, বাদাইমার মতন খালি ঘুরস, কাম কাজ করস না। কাম কাজ করস না কেন? কেন কাম কাজ করস না?
এই কাম কাজ করি না, তুমি কি আমি খাওয়াই তোমার? আমি তোমার আমি খাওয়াই? এই এই তুই কি আমি খাওয়াই? আমি এই বেরো, আমার সাথে বেরো, বেরো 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 বেরো, তোমার তো বউ রাখবো না।
কিরে
এই আমি বাজার করি না, আমি যা করি তোর তো তাই খাইতে হইব। এত কথা কি তোর? এত কথা কেন বলবি তুই?
তুই মারতাছস কে? মারতাছস কে? গায়ে দিতাছস কে? এই যে ঝাড়ু আছে না বাইরে, এই যে ঝাড়ু আছে না বাইরে, একটা ঝাড়ু ভেঙে গেলাম বান্দির পুতরে তোমার সামনে।
ওরে
হ্যাঁ, তুই আমার গায়ে হাত দাস, আমার বাপের কাছে কল তোর কি করবো তুই জানোস? তোর জবাই করে রাস্তার ওই পারে হালাই খেয়ে দিব।
তোমার বাপ আমার খেলা দিব না, তোমার বাপ। এই তোমার মতন বউ আমি রাখবো না, তোর মতন বউ আমি রাখবো না, তোর মতন বউ আজকে তালাক দেবো আমি।
বাবা রে এ, তুই আমার কি তালাক দিবি দি? হ্যাঁ, আমি তোরা থুইয়া যামুগা, তোর সংসারের উপরে লাত্তি মেরা থুইয়া যামুগা বান্দির পুত। তোর এই পচা সংসার আমি করবো না। বাদাইমার বাচ্চা বাদাইমা, কাম করস না, কাজ করস না, খালি জুয়া খেলে বেড়াস আর ঘুরস মানুষের কাছে, এর কাছে টাকা আলাত না, ওর কাছ থেকে টাকা আলাত না। কি সমস্যা তোর?
তুমি চলে গেলে কি মনে হয় যে আমি বিয়ে করতে পারবার না? এ বেটি, এ কত সুন্দর সুন্দর মায়েরা আছে আমার পিছনে পিছনে।
আমি বেড়ি, আমি বেড়ি, আমি বেড়ি। হ্যাঁ, তোর মাই বেড়ি, তোর বইনে বেড়ি, তোর 14 গোষ্ঠী বেড়ি। হ্যাঁ আমি বেড়ি,
ঝগড়াটে বেটি বিয়ে করছিলাম জীবনে, ঝগড়াটে।
আমি ঝগড়াটা, আমি ঝগড়াটা, তুই ঝগড়াটা, তুই ঝগড়াটা।
তা কি তুই
বান্দির পুত, তুই শিং মাছ আনছিস কে? আনছস কে লিগা? তোরা না কইছি আনবি না কোনো মাছ টাছ, মাছ টাছ কুটতে আনবি, বড় বড় মাছ আনবি, কাটতে আনবি, তুই আনছস কে লিগা?
ও মা, তোমার কি আমি দিয়ে দিয়ে পানি খাওয়ার জন্য আনছি? হ্যাঁ, মাছ ছোট ছোট মাছ আনো, তুই কুট না পারস।
আমি কুটতে না পারি সেটি তুই কুটবি, তুই রানবি, তারপর তুই খাইতে দিবি, বুঝছস? ওটা আমি কুটমু না, রান্ধমু না। বান্দির পুত, ভারী সাহস বেড়ে গেছে গা। কাম করস না কি লিগা? হ্যাঁ, ওই যে ওই বাড়ির ওই যে আলমগীর বাড়ির কাছ থেকে বলে 2000 টাকা হলত আনছস কে?
বস্তি বস্তিতে নিয়ে আসে এক মায়ে, বস্তি মায়ে। তা কি তুই বস্তিটা কি?
আমি বস্তির, আমি বস্তির, আমি বস্তির না, তোর 14 গোষ্ঠী বস্তি।
তুই কি ভালো রে?
আমি বস্তির, হ্যাঁ আমি বস্তির। শয়তানের বাচ্চা, তোর লগে বিয়া বই আমার জীবনটাই নষ্ট। হ্যাঁ
আর শয়তান বেটি কোথাকার।
যা, যা রাঙ্গা, শিং মাছ কুটবি, কুইটটা ধুইয়া সুন্দর করে রান্না করবি। যা যা গোলামের পুত, যা বান্দির পুত, ভারী সাহস বেড়ে গেছে বান্দির পুতের আজকে খবর আছে।